মালয়েশিয়ার কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএইচডি কোম্পানিতে দুইশো একান্ন জন বাংলাদেশি কর্মরত ছিলেন। কর্মরত শ্রমিকরা গত বছর সাত মাস বেতন না পেয়ে চরম দুর্দশার শিকার হন। আট জানুয়ারি ফ্রি মালয়েশিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, শোষণের শিকার বাংলাদেশি কর্মীরা মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দুই শীর্ষস্থানীয় জাপানি কোম্পানির বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা করছে। তবে এফএমটি কোম্পানি দুটির নাম প্রকাশ করেনি। শ্রমিকরা এই কোম্পানিগুলোর বিরুদ্ধে শোষণ, দুর্ব্যবহার এবং বেতন না দেওয়ার অভিযোগে মামলা করবেন বলে জানিয়েছেন স্বাধীন অভিবাসী শ্রমিক অধিকারী কর্মী অ্যান্ডি হল। অ্যান্ডি হল আরও জানান, গত বছরের ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রভিত্তিক আইনজীবী ট্যারেন্স পি কলিংসওয়ার্থকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার মাধ্যমে শ্রমিকরা ক্ষতিপূরণ, আর্থিক ক্ষতিপূরণ এবং আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা দাবি করবেন। মামলার প্রক্রিয়াটি ইতোমধ্যে শুরু হয়েছে এবং এটি আগামী দুই এক সপ্তাহের মধ্যে দায়ের করা হতে পারে। অ্যান্ডি হল জানান, শ্রমিকরা ইতোমধ্যে সাতাশ ডিসেম্বর টোকিওতে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থার কাছে দুটি কোম্পানির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছেন। তবে কোম্পানিগুলো গঠনমূলকভাবে সহযোগিতা না করায় বিষয়টি আরও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কোম্পানিগুলো প্রতিজন শ্রমিককে মাত্র বিশ হাজার রিঙ্গিত প্রদানের প্রস্তাব দিয়েছিল, যা শ্রমিকদের নেওয়া ঋণ এবং নিয়োগ ফি সহ অন্যান্য খরচ মেটানোর জন্য যথেষ্ট নয়। অনেক শ্রমিক এখনও বিশাল ঋণের বোঝা নিয়ে সংগ্রাম করছেন এবং ঋণ দাসত্বের ঝুঁকিতে রয়েছেন। গত আঠারো ডিসেম্বর কাওয়াগুচি শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধের জন্য একটি চুক্তি করেছে, যা দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের মধ্যে কার্যকর হতে পারে। তবে শ্রমিকরা সেই অর্থ আদায়ের বিষয়ে সন্দিহান। এর আগে শ্রমিকরা পোর্ট ক্লাং কারখানার বাইরে বিক্ষোভ করেন এবং বকেয়া বেতনের দাবি জানান। শ্রমিকদের দাবির প্রেক্ষিতে তিরিশ ডিসেম্বর দুইশো একান্ন জন কর্মীদের মধ্যে একশো ষাট জন বাংলাদেশি কর্মীকে সাতটি ভিন্ন ভিন্ন নতুন কোম্পানির অধীনে ডিপার্টমেন্ট অফ লেবারের মাধ্যমে নিয়োগকর্তা পরিবর্তন করে তাদের নিয়োগ দেওয়া হয়। বাকি কর্মীদের দুই কর্মদিবসের মধ্যে হস্তান্তরের কথা থাকলেও সংশ্লিষ্ট দপ্তর এখনও তা করতে পারেনি। এছাড়া লেবার কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী কর্মীদের মধ্যে যারা দেশে ফিরতে ইচ্ছুক তাদের কোম্পানির ব্যবস্থাপনায় চলতি মাসে দেশে ফেরত পাঠানো হবে বলেও সিদ্ধান্ত হয়। অ্যান্ডি হল বলছেন, শ্রমিকদের বর্তমান পরিস্থিতি তাদের জন্য আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি করছে। শ্রমিকদের এই মামলাটি আন্তর্জাতিক শ্রমিক অধিকার সুরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে দাঁড়াবে। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।